আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় সর্বসমতা ও সদৃশতা এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব 131 থেকে 133 পৃষ্ঠার দলগত কাজের সমাধান। দলগত কাজ 1, দুটি বাহু বিসি সমান 5 সেন্টিমিটার, এবি সমান 4 সেন্টিমিটার এবং তাদের মধ্যবর্তী কোণ এবিসি সমান 50 ডিগ্রি নিয়ে দেখি। দলের সবাই বিসি সমান 5 সেন্টিমিটার আঁকি, তারপর চাঁদার সাহায্যে বি বিন্দুতে কোণ এবিসি সমান 50 ডিগ্রি আঁকি। এরপর রুলার অথবা কম্পাসের সাহায্যে বি বিন্দু থেকে বিসি বাদে অন্য বাহুর উপর 4 সেন্টিমিটার অংশ করে একটি দাগ দিই। সেই বিন্দুটি হবে এ, অর্থাৎ এবি সমান 4 সেন্টিমিটার পেয়ে যাবে। এই যে কথাগুলো এখানে বলা আছে এগুলো সব হচ্ছে এখানে কিন্তু চিত্র আকারে দেখানো হচ্ছে তোমরা কীভাবে কাজটা করবে। আমরা হচ্ছে এই বিন্দুটা বের করব, তাহলে এই এবি সমান 4 সেন্টিমিটার কিন্তু আমরা পেয়ে যাব। এবার এ ও সি বিন্দু যোগ করে সবাই এসি বাহু কোণ বিএসি, এই যে এই কোণটা, এবং কোণ বিসিএ এই কোণটা পরিমাপ করে আসন্ন মানগুলো নিজের খাতায় লেখো। তারপর দলে বাকিদের সাথে মিলিয়ে দেখো ছবি এবং পরিমাপকৃত আসন্ন মান, দেখবে যে মানগুলো মিলে গেছে, অর্থাৎ সবার ত্রিভুজ সর্বসম হবে। আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে জানতে পারি দুটি ত্রিভুজের সর্বসমতা সম্পর্কে। সেই তথ্যটা কি? দুটি ত্রিভুজের যে কোনো দুই বাহু এবং তাদের মধ্যবর্তী কোণ সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হবে। অর্থাৎ এই যে একটা বাহু, একটা বাহু এবং তাদের মধ্যবর্তী কোণ যদি সমান হয় তাহলে ত্রিভুজটা কিন্তু সর্বসম ত্রিভুজ হবে। অর্থাৎ দুটি বাহু এবং মাঝের কোণ জানা থাকলে আমরা নির্দিষ্ট করে একটা ত্রিভুজ কিন্তু আঁকতে পারবো। এবার দেখো দলগত কাজ 2, তিনটি বাহু বিসি সমান 7 সেন্টিমিটার, এবি সমান 4 সেন্টিমিটার এবং সিএ সমান 6 সেন্টিমিটার নিয়ে দেখি। দলের সবাই বিসি সমান 7 সেন্টিমিটার আঁকো। তারপর কম্পাসের সাহায্যে বি বিন্দু থেকে আরেকটি 4 সেন্টিমিটার সমান করে ছোট বৃত্তের অংশটি আঁকো। এই যে এটা আঁকা হয়েছে 4 সেন্টিমিটারের সমান করে। তারপর অন্য পাশে সি বিন্দু থেকে 6 সেন্টিমিটারের সমান করে আরেকটি বৃত্তের অংশ আঁকো। এই যে আঁকা হলো। তাহলে দেখো তারা দুইজন যে বিন্দুতে ছেদ করেছে সেটাকে আমরা এ বলবো। এই যে এই ছেদ পয়েন্টটাকে আমরা নাম দিয়েছি কি এ, ঠিক আছে। এবারে এ এবং সি বিন্দু যোগ করো আর এ এবং বি বিন্দু যোগ করো। এই যে এ বি এবং এ সি আমরা যোগ করে দিয়েছি। তাহলে দেখো আমরা ত্রিভুজ পেয়ে যাচ্ছি এ বি সি একটা ত্রিভুজ। বাহুগুলো পরিমাপ অনুযায়ী যেহেতু এঁকেছ সবাই কোণ এবিসি এই কোণটা, কোণ বিএসি এই কোণটা এবং কোণ বিসিএ এই কোণটা পরিমাপ করে আসন্ন মানগুলো নিজের খাতায় লেখো। তারপর দলের বাকিদের সাথে মিলিয়ে দেখো ছবি এবং পরিমাপকৃত আসন্ন মান, দেখবে যে মানগুলো মিলে গেছে, অর্থাৎ সবার ত্রিভুজ সর্বসম হয়েছে। আবার আমরা এই দুটি ত্রিভুজের সর্বসমতা সম্পর্কে দ্বিতীয় শর্তে চলে এসেছি। সেই শর্তটা কি? দুটি ত্রিভুজের তিনটি বাহু যদি সমান হয় তাহলে ত্রিভুজ দুটি সর্বসম হবে, ঠিক আছে।
তারপর দেখো দলগত কাজ 2, দুটি কোণ এবিসি সমান 60 ডিগ্রি এবং এসিবি সমান 70 ডিগ্রি নেই। এই যে এসিবি সমান হচ্ছে কত, এখানে 70 ডিগ্রি একটা কোণ আছে, আর এবিসি সমান 60 ডিগ্রি একটা কোণ আছে। তাদের মধ্যবর্তী বাহু বিসি সমান 6 সেন্টিমিটার নিয়ে দেখি। দলের সবাই বিসি সমান 6 সেন্টিমিটার আঁকি। তারপর চাঁদার সাহায্যে বি বিন্দুতে কোণ এবিসি সমান 60 ডিগ্রি আঁকি এখানে, এবং সি বিন্দুতে কোণ এসিবি সমান 70 ডিগ্রি আঁকি। দুটি কোণেরই বিসি বাদে বাকি যে বাহু থাকবে তারা ছবির মতো একটি বিন্দুতে ছেদ করবে। এই যে কোণ বিসিএ এবং কোণ হচ্ছে এবিসি, তারা পরস্পর এই বিন্দুতে ছেদ করেছে, সেই বিন্দুটি হবে এ। এখন দলের সবাই এসি বাহু, এবি বাহু এবং কোণ বিএসি পরিমাপ করে আসন্ন মানগুলো নিজের খাতায় লিখে ফেলি। আমরা এখন এবি বাহুর মান পরিমাপ করব, তারপর এসি বাহুর মান পরিমাপ করব এবং কোণ বিএসি এই কোণটার মান পরিমাপ করব। তারপর দলের বাকিদের সাথে মিলিয়ে দেখি ছবি এবং পরিমাপকৃত আসন্ন মান। দেখবে যে মানগুলো মিলে গেছে, অর্থাৎ সবার ত্রিভুজ এক্ষেত্রে সর্বসম হয়েছে। আমরা তৃতীয় একটি গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে জানতে পারি দুটি ত্রিভুজের সর্বসমতা সম্পর্কে। সেটা কি? যে দুটি ত্রিভুজের যে কোনো দুটি কোণ এবং কোণ সংলগ্ন বাহু সমান হলে সেক্ষেত্রেও কিন্তু ত্রিভুজ দুটি সর্বসম হবে। এ পর্যন্ত আমরা ত্রিভুজ সর্বসম হওয়ার মোট তিনটা শর্ত দেখতে পেরেছি। এর মধ্যে এটা ছিল 3 নম্বর শর্তটা। এছাড়া আগে আর দুইটা শর্ত দেখেছিলাম, অর্থাৎ দুটি কোণ এবং তাদের মাঝের বাহুটিকে জানা থাকলে আমরা নির্দিষ্ট করে একটি ত্রিভুজ আঁকতে পারবো। চলো আমরা চিন্তা করে দেখি সর্বসমতার এই বৈশিষ্ট্যগুলো যুক্তিতে ব্যবহার করে আমরা ত্রিভুজের অন্য কোনো বিশেষ বৈশিষ্ট্য বের করতে পারি কিনা। দুটি ত্রিভুজ সর্বসম কিনা বের করো। ত্রিভুজের বাহু ও কোণ নিয়ে কিছু সম্পর্ক দেওয়া থাকলে অন্য কোনো সম্পর্ক পাওয়া যাবে কিনা তা বের করতে আমরা চেষ্টা করব। 1 নম্বরে রয়েছে একটি সমদ্বিবাহু ত্রিভুজকে নিচের ছবির মতো করে ভাঁজ করো, কি দেখতে পাচ্ছ? কোণ বি সমান কোণ সি, তাই নাকি? তো আসলে এটা উত্তরটা দেখে আমরা কি বলা যেতে পারে? এখানে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের এবি সমান হচ্ছে এসি, এই যে এবি এবং এসি সমান, এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। এবিসি ত্রিভুজটিকে বিসি বাহুর মাঝ বরাবর এমনভাবে ভাঁজ করি যেন বি বিন্দু সি বিন্দুর উপরে গিয়ে পড়ে। ভাঁজ করার পর দেখা যায় এবি বাহু এসি বাহুর সাথে মিলে যায় এবং কোণ বি কোণ সি এর উপর সমাপতিত হয়। অতএব কোণ বি এবং কোণ সি পরস্পর সমান, তাই বলা যায় কি কোণ বি সমান কোণ সি। এই যে কোণ বি সমান হচ্ছে কোণ সি, কারণ ভাঁজ করার পর আমরা দেখেছি যে বি বিন্দু সি বিন্দুর উপর গিয়ে পড়েছে, এবি বাহু এসি বাহুর উপর গিয়ে পড়েছে। এতে আমরা বলতে পেরেছি কোণ বি আর কোণ বি, কোণ বি এবং কোণ সি সমান, ঠিক আছে। এরপর দেখো 2 নম্বরে যেটা আছে, নিচের এক্স ওয়াই জেড ত্রিভুজের দুটি কোণ সমান, ত্রিভুজটি কি সমদ্বিবাহু হবে? এখানে এক্স হচ্ছে 54 ডিগ্রি, জেড কোণ দেওয়া আছে 54 ডিগ্রি। আমাদের এটা কি সমদ্বিবাহু ত্রিভুজ হবে কিনা সেটা জিজ্ঞেস করা হয়েছে। দেখি আমরা, একটি ত্রিভুজের দুটি বাহু পরস্পর সমান হলে তাদের বিপরীত কোণগুলো পরস্পর সমান হবে। এক্স ওয়াই সমান জেড ওয়াই কিনা সেটা আমাদের দেখতে হবে, অর্থাৎ এই যে এই বাহুটা এবং এই বাহুটা সমান কিনা।
এখানে এক্স ওয়াই জেড ত্রিভুজের কোণ এক্স সমান 54 ডিগ্রি, কোণ জেড সমান 54 ডিগ্রি, অর্থাৎ কোণ এক্স সমান কোণ জেড সমান 54 ডিগ্রি। এক্স ওয়াই জেড ত্রিভুজটিকে এক্স জেড বাহুর মাঝ বরাবর এমনভাবে ভাঁজ করি যেন এক্স বিন্দু জেড বিন্দুর উপরে পড়ে। ভাঁজটা এমনভাবে করতে হবে যাতে এক্স বিন্দুটাই জেড বিন্দুর উপরে গিয়ে পড়বে, এই যেভাবে ভাঁজ করা হয়েছে। তাহলে দেখবে যে জেড ওয়াই এবং এক্স ওয়াই একই জায়গায় আছে। হ্যাঁ, ভাঁজ করার পর দেখা যাবে কোণ এক্স কোণ জেডের উপর সমাপতিত হয় এবং এক্স ওয়াই বাহু জেড ওয়াই বাহুর সাথে মিলে যায়। অতএব এক্স ওয়াই বাহু এবং জেড ওয়াই বাহু জেড ওয়াই বাহু হচ্ছে পরস্পর সমান, ঠিক আছে? অর্থাৎ কি বলা যায় যে এক্স ওয়াই সমান হচ্ছে Z Y. X Y Z ত্রিভুজের এক্স ওয়াই বাহু এবং জেড ওয়াই বাহু পরস্পর সমান হওয়ায় এক্স ওয়াই জেড ত্রিভুজটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ হবে। এখানে দেখো আরেকটা সমাধান দেওয়া আছে। এখানে আমরা চেষ্টা করব ত্রিভুজকে দুটি ত্রিভুজে ভাগ করে নিয়ে সর্বসম দেখাতে, তাহলে কোন দুটিকে সমানে সমান দেখানো আমাদের জন্য সহজ হবে। ধরে নিচ্ছি চিত্রের মতো একটি ত্রিভুজ এবিসি দেওয়া আছে, যার এবি ও এসি বাহুদ্বয় পরস্পর সমান। এবারে আমরা এই বিন্দু থেকে বিসি বাহুর উপরে একটা মধ্যমা অঙ্কন করি যেন বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। এই যে এই বিসি বাহুর মধ্যমা অঙ্কন করা হয়েছে এডি। এবারে চলো আমরা ত্রিভুজ এবিডি, বাম পাশে যে ত্রিভুজটা আছে এই এবিডি ত্রিভুজ এবং ডান পাশে যে ত্রিভুজটা আছে এই এসিডি ত্রিভুজ, ঠিক আছে, এই দুটো ত্রিভুজ তুলনা করে দেখি। প্রশ্নের শর্ত অনুসারে এবি এবং এসি বাহু পরস্পর সমান, এই এবি আর এসি হচ্ছে পরস্পর সমান। আরেকদিকে খেয়াল করে দেখো এডি যেহেতু মধ্যমা তাহলে বিডি সমান ডিসি বলা যায়, এই দুটো আবার সমান বলা যায়। সবশেষে আমরা দেখতে পারি যে এডি রেখাংশটি দুটি ত্রিভুজই আছে, তার মানে এটা হচ্ছে কি একটা সাধারণ বাহু। যেহেতু দুটি ত্রিভুজ এবিডি এবং এসিডিতে তিনটি বাহুই পরস্পর সমান, আমরা তাদেরকে সর্বসম বলতে পারি। কাজেই এসিবি এবং কোণ এবিসি পরস্পর সমান হবে, এই কোণটা এবং এই কোণটাও পরস্পর সমান হবে, ঠিক আছে। অতএব আমরা দেখলাম যে একটি ত্রিভুজে দুটি বাহু সমান হলে তাদের বিপরীত কোণগুলো পরস্পর সমান হবে। ত্রিভুজে দুই বাহু সমান হলে আমরা তাদেরকে সমদ্বিবাহু ত্রিভুজ বলি। এরপর রয়েছে সদৃশতা। আমরা আগামী ক্লাসে সদৃশতা নিয়ে পড়ব এবং 134 পৃষ্ঠার দলগত কাজ আছে, এই দলগত কাজটার সমাধান করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় সর্বসমতা ও সদৃশতা 131 থেকে 133 পৃষ্ঠা দলগত কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।